নয়ন হবে আমাদের সুকর।
মিলন হবে
আহা কেশর কুঞ্জে হইবে যুগল।
আর মিলন হবে।
নাতিনি, কোনো চিন্তা করিস না, তুই এক কাজ কর, কেশর কুঞ্জটা ভালো করে সাজিয়ে রাখ। তখন প্রেমময়ী রাধারানী সখীদের নিয়ে বন থেকে কুসুম চয়ন করে মনের মতন করে কেশর কুঞ্জটা সাজাচ্ছে। কেমন করে? আজ আজি রচয়ে বাসর সে।
রচয়ে
মা, কি ফুল দিয়ে সাজাচ্ছে গো? হ্যাঁ, মল্লিকা মালতী আনি জাতি জ্যোতি,
আর মল্লিকা মালতী আনি জাতি জ্যোতি,
আর মল্লিকা মালতী আনি জাতি জ্যোতি,
মালতী আনি জাতি জ্যোতি,
রচই বাসর সে, রচই।
আজ
ওমা, শুধু বাসর সাজালে হবে? একটা দাড়ি রাখতে হবে না? দুষ্ট লোকে এসে বাসরটা ভেঙে দিতে পারে, তাই না? দুষ্ট লোকের তো অভাব নাই, এ যুগেও আছে, দ্বাপর যুগেও ছিল। তাই তিনি কি করলেন? সুখ পিকদারি মদন প্রহরী ভ্রমরা ঝঙ্কারে
আয় সুখপি কোদারি মদন প্রহরী ভ্রমরা ঝঙ্কারিগা।
আর সুখ পিকদারি মদন প্রহরী ভ্রমরা ঝঙ্কারে।
সুখপি কোদারি মদন প্রহরী ভ্রমরা ঝঙ্কারিগা।
আর ছয় ঋতু যত সহিত বসন্ত, আর ছয় ঋতু যত সহিত
আর সহিত যত সহিত বসন
আবার মলয় পবন বাইরে রচয়
আরে রজয়ে বাসরতে
আর
রজয়ে বাসরতে রজয়ে বাসরতে।
রজয়ে বাসন
ওমা যতন করে সাজাইল,
আর যতন করে সাজাইল,
আহা যতন করে সাজাইল
আর যতন করে সাজাইল,
আমাদের প্রাণ গোবিন্দ আসবে বলে যতন করে আহা মনের মতো সাজাইল,
আর যতন করে সাজাই, আর গোবিন্দ আসিবে বলে,
আহা মনের মতো সাজাইল,
আর প্রাণী গোবিন্দ আসিবে বলে,
আহা মনের মতো সাজাইল,
আমার প্রাণ গোবিন্দ আসিবে বলে,
আহা মনের মতো সাজাইল।
আর
নিতাই গৌর হরি হরি বল।
আর গোবিন্দ আসিবে বলে যতন করে সাজাইল, যতন করে সাজাই।
আর কি করলেন? একটি তাম্বুল সাজলেন, একটি ঘৃত প্রদীপ প্রস্তুত করলেন। গোবিন্দর বদন দর্শন করতে হবে তো, কারণ রাত্রি হয়ে যাবে, কি করে দর্শন করবে গো? আর কি করলেন? একটি মালা প্রস্তুত করলেন, যেটি বিনা সুতে এবং বিনা সূচে প্রেমময়ী রাধারানী কেবলমাত্র কৃষ্ণ নামে গেঁথেছে। আপনারা পারেন? আপনারা পারেন বিনা সূচ আর বিনা সুতে মালা? পারেন না? আমি তো খুব পারি। তবে প্রেমময়ী রাধারানী যেমন নামের সাহায্যে যোগ করে দিতে পারতেন, তেমনটা পারি না।
আঠা দিয়ে।
আঠা দিয়ে? না না, আঠা নয়। আমাদের খুব পরিচিত একটা ফুল আছে যেটা প্রতিদিনই ফোটে, আর গোবিন্দকে, হ্যাঁ, মাধবীলতা। মাধবীলতা একের পেছনে এক দিয়ে যোগ করে আপনি আলতো হাতে গোপালকে পরাতে পারেন। কিন্তু আর একটা নতুন জিনিস শিখেছি, যেটা গড়ে মালা হবে, কিন্তু বিনা সূচে আর বিনা সুতে। যেমন আপনারা চাটা বোনেন, চাটা বুনতে জানেন কেউ? চারটে করে বিননি যেমন হয়, অনেকের বেনি করেন চারটে করে বেনি, সেই বেনি করার মতন করে ফুল যোগ করে যাবেন আর বেনি করবেন, ফুল যোগ করে যাবেন, বেনি করবেন, একদম সুন্দর। এই যে মা অনেক কষ্ট করে গেঁথেছে, আহা, এই মায়ের জন্য নিতাই গৌর হরি হরি বল। অনেক কষ্ট বাবা।
ছোট ছোট মালা গাঁথতে খুব কষ্ট, ফুল তুলতে খুব ভালো লাগে বাবা। আজকে আমিও সকাল থেকে এক গামলা বেল ফুল তুলেছি, কিন্তু গাঁথার সময় পাইনি। যাই হোক, তো খুব কষ্ট, কিন্তু মাধবীলতা দিয়ে আপনি যদি বেনি করে করে গাঁথেন তাহলে একটা গোড়ে মালা হবে, যেটা আপনি নৃত্য করে মানে ফুল তুলতে তুলতে দাঁড়িয়ে করে আপনি গোবিন্দকে পড়াতে পারেন। যাই হোক, তো প্রেমময়ী রাধারানী বিনা সূচে বিনা সুতে সুতে মালা গাঁথতেন। কি বলে? কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে।
কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 কৃষ্ণ।
বিনা সুতে মালা গাঁথে প্রেমময়ী রাধে,
আরে বিনাশিতে মালা গাথে প্রেমময়ী রাধে,
আর বিনা সূচে মালা গাঁথে প্রেমময়ী রাধে।
আরে বিনাশিতে মালা গাথে প্রেমময়ী রাধে।
কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে।
Krishna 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 হে।
এই বলে প্রেমময়ী রাধারানী একটি মালা গাঁথলেন গোবিন্দকে পড়াবে বলে। এইভাবে প্রেমময়ী রাধারানী সখীদের বলল, ওরে ও ললিতা বিশাখা, আমায় কনের সাজে সাজিয়ে দে। প্রেমময়ী রাধারানীকে সুন্দর করে কনের সাজে সাজিয়ে দেওয়া হলো। সুন্দর শয্যায় প্রেমময়ী রাধারানী বসে গোবিন্দের জন্য অপেক্ষা করছে। ওমা, আপনারা কি জানেন? নিশ্চয়ই জানেন, আপনারা অনেক কীর্তন শ্রবণ করেন। গোবিন্দ কি এসেছিল? কোথায় গিয়েছিল গোবিন্দ? চন্দ্রকুঞ্জে গিয়েছিল। কেন গিয়েছিল? আমাদের জন্য। গোবিন্দ কিন্তু চন্দ্রকুঞ্জে যেতে চায়নি, গোবিন্দকে বাধ্য করা হয়েছিল আমাদের জন্য। গোবিন্দ যখন দেখছে অনেক রাত্রি হয়ে যাচ্ছে, মায়ের কাছে আরতি নিয়ে ক্ষীরসর ছানা নবনী সেবা করে মা আমার আঁচল পেতে ঘুম পাড়িয়ে দিয়েছে গোবিন্দকে। গোবিন্দ ছলনা ঘুম ঘুমিয়ে মা যখন উঠে চলে গেছে, তারপরে গোবিন্দ আমার আস্তে আস্তে গৃহ থেকে বেরিয়ে, যখন শটে আমরা দেরি হয়ে গেলে কি করি, কোনো ছোট রাস্তা ধরি, যেই না ওই ছোট রাস্তা ধরেছে, সেই ছোট রাস্তাতেই পড়ে ওই চন্দ্রাকুঞ্জ। আর চন্দ্রা সখী পদ্মা, চন্দ্রাবলী পদ্মাকে বলে রেখেছে, পদ্মা গোবিন্দ যদি কোনোদিন আমার গৃহের সামনে দিয়ে যায়, গোবিন্দকে যেতে দিবি না, আমায় ডাকিস, ছলে বলে কৌশলে গোবিন্দকে আমি আমার কুঞ্জে নিয়ে যাব। আজ যখন গোবিন্দকে দর্শন করেছে পদ্মা, তখন ছুটতে ছুটতে গিয়ে বলছে, দিদি, ও দিদি, আজ তুমি গোবিন্দকে নিজের করে পাবে, এসো এসো, তাড়াতাড়ি এসে গোবিন্দকে আটকাও। চন্দ্রা ছুটতে ছুটতে এসে বলছে, বধূ, আজ আমি কিছুতেই আমার দিদির কাছে যেতে দেব না। চন্দ্রা, অনেক দেরি হয়ে গেছে, তোমার দিদি রাধারানী অনেক সময় ধরে অপেক্ষা করছে, আমায় যেতে দাও। না গোবিন্দ, আমি বহুদিন থেকে অপেক্ষা করছি। বধূ, আহা এই পথে নীতি কর গতা গতি নুপুরের ধ্বনি। বধূ
এই পথে নীতি করে গোটা গতি নপুরের ধ্বনি শুনে।
কর রাধা শানে বধূ হে, কর রাধা শানে বাস আমারে নয়াস, মুই বঞ্চি একাকিনী গো, মুই বঞ্চি একাকিনী। কর
রাধা শুনে সবারই নইবার আই ওই বন্দি তাকে শুনি গো, ওই বন্দি তাকে শুনি।
বধূ আজ তোমাকে ছাড়িব না,
মধু আজ তোমার ছাড়ব নাহি,
বধূ আজ তোমাকে ছাড়িব না,
আরে মধু হে আজ তোমার ছাড়ব নাহি,
আজ আমার কুঞ্জে যেতে হবে।
আজ তোমাকে ছাড়ব নাহি,
আহ কৃপা করো কৃপাময়,
মধু আজ তোমাকে ছাড়ব নাহি,
আহা কৃপা করো কৃপা,
মধু আজ তোমাকে,
আহা এসো প্রভু কৃপা করে,
মধু আজ তোমাকে ছাড়ব নাহি,
আহা এসো প্রভু কৃপা করে,
মধু আজ তোমাকে ছাড়ব নাহি,
আহা এসো প্রভু কৃপা করে।
মধু আজ
নিতাই গৌর হরি হরি বল।
আজ তোমাকে আজ তোমাকে ছাড়বো না হে।
আজ তোমাকে বধ। ওমা, গোবিন্দ কিছুতেই রাজি হচ্ছে না। পদ্মাব শিখিয়ে দিয়েছে, ছলে বলে কৌশলে আজকে গোবিন্দকে তোমার কুঞ্জে আনতেই হবে। তাই ওই যে বলে না, সোজা পথে ঘৃণা উঠলে বাঁকাতে হয়। তাই চন্দ্রা কি করলো, গোবিন্দ আমি এত করে তোমায় বলছি, আজকে তুমি আমার কুঞ্জে চলো, তুমি কিছুতেই মানছো না তো। শোনো গোবিন্দ, আজ যদি তুমি আমার কুঞ্জে নিশি যাপন না করো, আমি জগতে সবাইকে বলে দেবো তুমি জগন্নাথ নয়, তুমি জগন্নাথ হতে পারো না, তুমি কেবলমাত্র রাধানাথ, রাধানাথ, রাধানাথ।
ওহে গোবিন্দ, তুমি আজ যদি আমার কুঞ্জে যাও হে, আমি আজ তোমায় আগে থেকে বলবো তুমি জগতের নাথ নয়, তুমি শুধু রাধা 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 রাধা।
গোবিন্দ সেদিন নিজ আত্মসুখ ছেড়ে, নিজের পছন্দ সে ছেড়ে, জগবাসী যদি জানতে পারে যে ভগবান শুধু রাধারানীর, তাহলে জগতে সবার মন থেকে এই যে শক্তি, যে বিপদে পড়লে জগন্নাথ বাঁচাবে, ভগবান বাঁচাবে, সেই মনের যে শক্তি, মনের জোর হারিয়ে ফেলবে। জগতে সবাই অনাথ হয়ে যাবে। পিতা বিনে যেমন পুত্র অনাথ হয়ে যায়, তেমন ভগবান বিনে ভক্ত অনাথ হয়ে যায়।
হরি বল।
তাই প্রভু আমার চন্দ্রাকুঞ্জে যেতে বাধ্য হলেন। আর মনে মনে ভাবলেন, চন্দ্রা যখন ঘুমিয়ে পড়বে তখন আমি ঠিক রাধারানীর কাছে পৌঁছে যাব, কিছুতেই রাধারানীকে দুঃখ দেব না।
না না না।
চন্দ্রা এতক্ষণ ভগবানকে পাওয়ার জন্য অনেক কাকুতি মিনতি করলো, অনেক দিন ধরে সাধনা করলো, কিন্তু যেদিন ভগবানকে পেলে সেদিন কি করলে? ভগবানকে ক্ষীরসার ছানা।